রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমার প্রতিবেদনের মূল আলোচ্য বিষয় হচ্ছে সংগঠন। সংগঠন সম্পর্কে বলতে গেলে প্রথমেই দু একটি কথা আমাকে বলে নিতে হবে, কারণ আপনারা জানেন যে গতকাল রাজ্যে যে শাসক সংগঠন বা শাসক দল আছে, সেই দলের একটা বৃহৎ কর্মসূচি ছিল ধর্মতলায় একুশে জুলাই। প্রতি বছরের ন্যায় এবছরও সেটা পালিত হয়েছে যথেষ্ট উদ্দীপনার সঙ্গে এবং ব্যাপক মানুষের জমায়েত সেখানে আমরা লক্ষ্য করেছি। শাসক দলের বিভিন্ন সংগঠন, গণসংগঠনগুলো সেখানে পা মিলিয়েছে। ঠিক প্রতি বছরের ন্যায় এবছরও পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষকদের পক্ষ থেকেও সেখানে জমায়েতে ব্যাপকভাবে উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। যদিও আগের বছরগুলোতে উপস্থিতি থাকলেও সেটা আমরা জানান দিতে পারিনি বা আমাদের সংগঠনের পক্ষ থেকে সেইভাবে প্রচারে আস আসেনি, এটাই আমরা এতদিন দেখে এসেছি। কিন্তু গতকাল আমরা যেটা লক্ষ্য করেছি, তার কয়েকদিন আগে থেকেই গত সম্ভবত এগারো তারিখ, এগারোই জুলাই সরকারপন্থী সংগঠনের পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা সহ বেশ কিছু কন্ট্রাকচুয়াল শিক্ষকদের নিয়ে যে সংগঠন ঘোষণা হয়েছে, তৈরি হয়েছে আমি বলবো না, কারণ এটা আগেই তৈরি হয়েছে। যদিও অনেকেই তার ইতিহাস না জেনেই বলছেন এটা প্রথম তৈরি হয়েছে, তা কিন্তু নয়। এর আগে চব্বিশ সালে এই সংগঠন ছিল ছাপান্ন জনের, তিপান্ন জনের, এবছর সেটা হয়েছে চুয়ান্ন জনের। তো সেখানে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে প্রতিনিধিত্ব করার জন্য সরকারপন্থী সংগঠনের একটা নামকরণ হয়েছে এবং সেখানে চুয়ান্ন জনের একটা কমিটি আমরা লক্ষ্য করেছি গত এগারোই জুলাই হয়েছে। তারপর থেকেই সেই সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা জোরদার প্রচার গতকালকের কর্মসূচির জন্য চালাচ্ছিলেন এবং গতকাল আমরা দেখেছি এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে একটা ব্যাপক জমায়েতও সেখানে করা হয়েছিল।
তো অনেকেই ভাবতে পারেন যে একুশে জুলাই নিয়ে আমি এত কথা কেন বলছি। হ্যাঁ, এত কথা বলছি এই কারণেই, কারণ এর সঙ্গে সংগঠন, বিশেষ করে আমাদের সংগঠন এসএসকে এমএসকে সংগঠন জড়িয়ে পড়েছে। যদিও আগেও জড়িয়ে ছিল, কিন্তু এমনভাবে বলা হচ্ছে যে আগে কোনো দিনই ছিল না। প্রতি বছরই এই কর্মসূচি হয় একুশে জুলাই এবং সেখানে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে উপস্থিতি থাকে। যদিও সেটা সরকারপন্থী বা শাসক দলের কোনো নেতামন্ত্রী অস্বীকার না করলেও আমাদের কিছু বিপ্লবী শিক্ষক আছে যারা সেটা অস্বীকার করে। তারা নাকি বলে যে সেখানে এসএসকে এমএসকে পক্ষ থেকে সেইভাবে যাওয়া হয় না, তাই এসএসকে এমএসকে শিক্ষকদের এই সরকার বঞ্চিত করে রেখেছে, তাদের সাম্মানিক বৃদ্ধি হচ্ছে না। এখন মূল বিষয় হচ্ছে, আমি আরেকটা কথা বলে নিতে চাই। কালকে এই সমাবেশের পর একটা পত্রিকায় আমি দেখতে পেলাম যে সেখানে এই সংগঠনের পক্ষ থেকে এই সংগঠনকে যেটা সেখানে হেডিংটা এটাই দেওয়া হয়েছে যেটা কোনো যুক্তি নেই। বলা হয়েছে একুশে জুলাই বদলে দিল পরিচয়, একুশে জুলাইয়ের স্বীকৃতি পেল তৃণমূল শিক্ষা সংগঠন। তার মানে একুশে জুলাই দু হাজার পঁচিশের আগে তৃণমূল শিক্ষা সংগঠনের কোনো স্বীকৃতি ছিল না। এই পত্রিকায় যেটা প্রতিবেদন আকারে বের হয়েছে সেটাই প্রমাণ করে, কিন্তু বাস্তব তো তা নয়। আমরা জানি সরকারপন্থী সংগঠন যে শিক্ষা সংগঠন সেটা বরাবরই ছিল এবং গতবারই তার একটা কমিটি আমরা লক্ষ্য করেছি এবং গতবার প্রথম সেই কমিটিতে এসএসকে এমএসকে শিক্ষকদের পক্ষ থেকে প্রায় আঠেরো জন প্রতিনিধিত্ব করার জন্য সুযোগ পেয়েছিল। যদিও এবছরের কমিটিতে পেয়েছে মাত্র পাঁচজন। এই নিয়ে আমি কয়েকটি পোস্টও করেছি, কিছু সমালোচনা সুরে কথাও বলেছি যে রাজ্যে যেখানে পার্শ্ব শিক্ষকের সংখ্যা আটত্রিশ হাজার, এসএসকে এমএসকে মাদ্রাসা পৌরসভা সহ একাডেমিক সুপারভাইজার সহ তাদের সংখ্যা চল্লিশ হাজার, অথচ পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে ছিচল্লিশ জন আর এসএসকে এমএসকের পক্ষে প্রতিনিধিত্ব করবে মাত্র পাঁচজন। এই নিয়ে আমি একটা প্রতিবেদন এর আগে করেছি। এই নিয়ে অনেকের গোসা হয়েছে, অনেক নেতৃত্বের খুব বিক্ষোভ হয়েছে। তবে গতকালকের কাগজে এটাও দেখেছি, যারা ক্ষোভ করছেন তাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই যে গতকালকের কাগজে যেটা বের হয়েছে ওই সংগঠনের পক্ষ থেকে যে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজারদের যে সংগঠন, সরকারপন্থী সংগঠন, সেখানে কালকের সমাবেশে তারা অংশগ্রহণ করেছে। সেই অংশগ্রহণ করার যারা নেতৃত্ব দিয়েছেন এমন দশজনের নাম প্রকাশিত হয়েছে ওই কাগজে, ওই পত্রিকায়, কিন্তু সেখানে একজনও এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকার নাম আমার নজরে পড়েনি। তার মানে আমি যেটা বলেছিলাম কয়েকদিন আগে যে যে সংগঠনটা তৈরি হয়েছে এটা হচ্ছে এসএসকে এমএসকে শিক্ষকদের পক্ষে হলো আত্মসমর্পণ করা। তার প্রথম প্রমাণ আমরা গতকালকেই পেয়ে গেছি, কারণ গতকালকের পত্রপত্রিকায় যে পত্রিকায় যে কাগজে যে খবরটা বেড়েছে সেখানে যে দশজনের নাম আছে তার মধ্যে একজনও এসএসকে এমএসকে শিক্ষক নেতৃত্বের নাম নেই। মানে আমাদের আগামী দিনের অবস্থান কি হতে চলেছে ধীরে ধীরে আমরা বুঝতে পারব। তো যাই হোক, আরেকটা কথা না বললেই নয়, আমাদের এসএসকে এমএসকে শিক্ষক নেতৃত্বদের মধ্যে কতিপয় দু একজন প্রায় বলে থাকেন যে দিদির সভাতে নাকি এসএসকে এমএসকেরা শিক্ষকদের মধ্যে উপস্থিত থাকে না, দিদি নাকি প্রতিটি সভায় জিজ্ঞেস করেন, মঞ্চ থেকে বলেন কারা এসএসকে এমএসকের পক্ষ থেকে এসেছেন হাত তুলুন, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা কারা এসেছেন তারা হাত তুলুন। এটা আমার কথা নয়, এটা সত্য কিনা তাও জানি না, তবে আমাদের একজন নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব, তিনি কিন্তু এই কথাটা হামেশাই লিখে থাকেন, কোনো হাত উঠত না, তাই এতদিন সাম্মানিক বৃদ্ধি হয়নি। তো আমার বক্তব্য হচ্ছে, আমরা দেখেছি গতকাল এসএসকে এমএসকের বড় বড় ব্যানার সহ সেখানে উপস্থিতি যথেষ্ট ভালো ছিল। যদিও ওই পত্রিকায় বলা হয়েছে পাঁচশো শিক্ষক সহ যে সংগঠন সেখানে উপস্থিত সংখ্যা মাত্র পাঁচ হাজার বলা হয়েছে, আমি মনে করছি সেটা আরও বেশি ছিল। তো যাই হোক, কম বেশি যাই হোক না কেন সেটা প্রশ্ন নয়, প্রশ্নটা এটাই যে আমি জানতে চাইছি যে গতকালকে সবাই কি দিদিমণি, আমাদের মাননীয়া রাজ্যের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, তিনি কি হাত তুলতে বলেছিলেন? যদি হাত তুলতে বলে থাকেন নিশ্চয়ই প্রচুর হাত ওঠার কথা, নিশ্চয়ই উঠেছে। তাহলে আমার মনে হয় এবার প্রচুর সাম্মানিক বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও আছে। তো যাই হোক, আপনারা জানেন বিগত দু মাস থেকে সাম্মানিক বৃদ্ধির একটা আপডেট চলে আসছে, প্রায় প্রতিটি চ্যানেলই বলেছে, এখনও তার ব্যতিক্রম হয়নি। আমি আমার দুটি প্রতিবেদনেও সাম্মানিক বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনার কথা বলেছি, কিন্তু এটাও বলেছি যতক্ষণ না সাম্মানিক বৃদ্ধির জিও প্রকাশিত হচ্ছে ততক্ষণ সাম্মানিক বৃদ্ধিটা হচ্ছে না বা সেটা কোনোভাবেই ভরসা করা যায় না।
তো এখন বিষয় হচ্ছে যে কালকের সভায় যেহেতু ওই নেতার কথা অনুযায়ী এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষকদের পক্ষে প্রচুর হাজিরা ছিল, তাই আর নিশ্চয়ই ওই কথাটা খাটবে না যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা নাকি সরকার বিরোধী, তাই সরকার তাদের জন্য কিছু করছে না, এটা খাটবে না। যদিও এর আগেও খাটার কথা নয়, তিনি জোর করে খাটাচ্ছিলেন, কারণ আজ পর্যন্ত দু হাজার এগারো সালে সরকার গঠনের পর থেকে কোনো কোনো সাংগঠনিক দল, আমাদের শিক্ষা সংগঠনের কথা বলছি, শিক্ষক সংগঠনের কথা বলছি, কোনো সাংগঠনিক দল, কোনো সংগঠন এই দিদিমণির বিরোধিতা করেনি, কোথাও সরকারের মুন্ডুপাত করেনি, কোথাও সরকার উৎখাতের ডাক দেয়নি। সরকারের মাননীয়ার ছবি এবং শিক্ষামন্ত্রীর ছবি নিয়েই এতদিন এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা কর্মসূচি পালন করে এসেছে। তা সত্ত্বেও তৃণমূল দলের কোনো নেতামন্ত্রী না বললেও আমাদের, সে বলে না কাক কাকের মাংস খাই, সেরকম ব্যাপার হয়ে যাচ্ছে। আমাদের দলের এক দুজন, বেশি নয়, এক দুজন নেতা প্রায়ই বলে থাকেন যে আমরা নাকি সরকারের বিরোধী, তাই সরকার আমাদের সাম্মানিক বৃদ্ধি করছে না। তো বহু প্রমাণ দেওয়া হয়েছে, আবারও প্রমাণ দেওয়া হলো একুশে জুলাই দু হাজার পঁচিশ, সেখানে এসএসকে এমএসকের পক্ষ থেকে প্রচুর প্রচুর শিক্ষক শিক্ষিকা হাজির ছিলেন ধর্মতলায়। জানি না এরপর ওই নেতা কি বলবেন যদি সাম্মানিক বৃদ্ধি না হয়। সাম্মানিক বৃদ্ধি হলে কিভাবে হলো না হলো সেটা পরের কথা, আমি ওই নেতাকেই ক্রেডিট দেবো, আমি ব্যক্তিগতভাবে বলছি। কারণ কি জানেন তো, আমাদের যেটা প্রয়োজন এই মুহূর্তে সাম্মানিক বৃদ্ধি পাওয়াটা। কে করলো কে করলো না এটা বিষয় নয়। তাই আশা করছি যেহেতু একুশে জুলাই সরকারের ডাকে পার্শ্ব শিক্ষক থেকে আরম্ভ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত সমগ্র শিক্ষার কর্মীরা সেখানে হাজির ছিল, সরকার নিশ্চয়ই খুশি হয়ে যে সাম্মানিক বৃদ্ধিটা আটকে আছে সেটা দ্রুততার সঙ্গে সমাধান করবেন এবং এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বা শিক্ষাকর্মীদের মুখে হাসি ফোটাবেন, তাদের বঞ্চনা লাঞ্ছনা দূর করবেন, এই আশা ভরসা রেখে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএস নিউজ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।